ক্ষেত টাকার এটা
ক্ষেতটা হইলো ইন্দ্র সরকারের।
ইউনূস সরকারের।
হুম।
মাটিগুলি কি বিক্রি করতেছে?
হুম।
কোথায় বেচেছে মাটিটি?
এই যে এবারে বেচছে।
এপারে বলতে কোন জায়গা?
এই যে হাই স্কুলের।
ওটা হাই স্কুলের নাম কি মামা?
জামিরুদ্দিন উচ্চ বিদ্যালয়।
জামিরুদ্দিন উচ্চ বিদ্যালয়ে মাটিগুলি বিক্রি করছে না?
হাই স্কুলের পাশে।
পাশে। এই এই ক্ষেত্রের মালিক কে?
এই ক্ষেতের মালিক হইলো ওখান তো তারা বাইরে মালিক না?
ইউনূস সরকার। আর কে? ইউনূস সরকার ক্ষেত না?
হ্যাঁ, ইন্দ্র সরকারের।
এখানে কতটুকু মাটি জমি আছে?
বারো কাঠা।
বারো কাঠা মাটি। হুম, এভাবে মাটি, ক্ষেতের মাটি, উর্বরতা মাটিগুলি কেটে কাটার কারণে তো ফসল হবে না, ফসল তো ধ্বংসের পথে। যেভাবে মানুষের মাটিগুলি কাইটে ফেলতেছে আর বিক্রি করতেছে, তাতে সবগুলি ধ্বংসের পথে। কৃষি উৎপাদন একেবারে হুমকির মুখে অসাধু মাটি ব্যবসায়ীদের কারণে এবং বেকু চালকদের কারণে আজকের এই কৃষি আবাদ হুমকির মুখে পড়েছে। এই ষাট শতাংশ জায়গায় আজকে হুমকির মুখে আছে। এগুলি কোনো ফসল কোনো ফসল আদি হবে না এই জমিতে। এখানে পাশে একটা রাস্তা রয়েছে দেখা যায়, অথচ গভীর করে মাটি বিক্রি হচ্ছে। এই সমস্ত মাটিগুলি এলাকার বিভিন্ন ইট ভাটাগুলিতে এগুলি চলে যায়, ইটের ভাটাদের মালিকদের কাছে। যে ইটের ভাটার মালিক যারা রয়েছে এখানে প্রায় এই উপজেলায় কারো এরকম প্রয়োজনীয় কোনো কাগজপত্র নেই, তারা ভাটাগুলি চালাচ্ছে। প্রত্যন্ত অঞ্চল থেকে ফসলি জমির মাটি কেটে এই ইটের ভাটাগুলি চালাচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে। এখানে প্রায় ষাট শতাংশ জায়গা। এখানে কি অবস্থা দেখেন, মাটি কেটে নিয়ে গিয়েছে। এগুলি কোনোদিন আর ফসল হবে কিনা, এগুলি আর ফসলের মতো কোনো ব্যবস্থাও নেই। এই এই ক্ষেতটা কার মূলত, মালিককে?
সরকার।
ইউনূস সরকার। এটা এই মাটিগুলি কি করছে সে?
বাড়ি গেলে এই এক গাতার নিয়ে আর এক গাতা পড়তেছে, বাড়ি পড়তেছে, বাড়ি করতেছে। এটা ফিশারি দিব।
এখানে তো পানি থাকে না, তাহলে পিসারে কিভাবে দিবে?
ওই যে মেশিন ধরা
মেশিনে পানি তো পিসারে হবে না। এখানে প্রায় ষাট শতাংশ জায়গা, এখানে বালি মাটি, এখানে তো কোনো পিসারে তো ধান ধান ধানি জমি ছিল,
এই কাটতে কাটতে কুটতে বরিয়া সমান হইব, ঘরে যে মেশিন ধরা আছে, মেশিন ধরিয়া পানি দিব।
জমি রয়েছে এটার পাশেই। এখানে প্রচুর ফসলি জমি রয়েছে এবং এগুলি আমন এবং বুড়ো ফসল হয় এই জমিগুলিতে। পাশেই এগুলি দেখেন গর্ত করে জমির যে মালিক সেই যা মাটিগুলি বিক্রি করে ফেলছে। হ্যাঁ, দেশের প্রচলিত আইনে এই জমির মাটি কাটা নিষেধ থাকলেও এগুলি মালিকরা চুরি করে মাটি রাতের অন্ধকারে মাটিগুলি কেটে ফেলে। তাতে আমাদের দেশের আবাদি ফসলের ব্যাপক ক্ষতি এবং হুমকির মুখে আছে এবং এগুলিতে বেকু দিয়ে এই মাটিগুলি কেটে নিয়ে যায়।
কি ভাই, কিরম আছো? দিল।